নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথের জন্মদিন। আজকে রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে আমার একটা ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় কিন্তু আমরা অনেক জায়গায় কবিতা বলতে ছুটতাম। তখন কিন্তু জায়গায় জায়গায় এই রবীন্দ্র জয়ন্তীটা পালন করা হতো। আর সব বাচ্চা কাচ্চা কিন্তু কবিতা বলার জন্য দৌড়ে দৌড়ে এখানে ওখানে আমি নাম দেবো, ও বলতো আমি নাম দেবো। আমরাও এইভাবে অনেক জায়গায় পাড়ায় পাড়ায় গিয়ে আমরা কবিতা বলতাম। তা সেই কথাটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম একটু বন্ধুরা। আর আজকে আমি তাই সেই ছোটোবেলার একটা কবিতা আমি আপনাদের শোনাবো। কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন। প্রশ্ন কবিতাটা শুরু করার আগে তার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি কবিতাটি শুরু করছি। মাগো আমায় ছুটি দিতে বল, সারাটা দিন পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। এখন তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুরবেলা হলে বিকেল মনে করতে নাই। নমস্কার। কবিতা তো শুনলেন, ভাবলাম আজকের দিনে আমি একটু মিষ্টি করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তা আজকে আমি বানাবো বোঁদে। তা বোঁদের জন্য আমার কি কি লাগবে দেখে নিন একটু। এই যে বোঁদের জন্য আমি সাদা তেল নিয়েছি, এখানে নিয়েছি চিনি, একটা কাপ নিয়েছি বেসনটা মাপার জন্য, আর এখানে বেসন নিয়ে নিয়েছি, আর এখানে একটু ফুড কালার নিয়েছি। এবার আমি বেসনটা এই বাটির মধ্যে গুলে নেব। তার জন্য আমার এই কাপটা নিয়ে আমি বেসনটা মেপে নেব।
আমি দু কাপ বেসন নিয়ে নেব। এই এক কাপ, আরও এক কাপ নিয়ে নেব। এই যে দু কাপ বেসন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দেব। জল দিয়ে বেসনটাকে আমি ভালো করে গুলিয়ে নেব। কাপ মেপেই দেব জল। প্রথমে এক কাপ দেব। আমি কিন্তু অল্প অল্প জল দিয়ে বেসনটাকে মেখে নেব। একবারে জল দিলে কিন্তু বেসনটা বেশি পাতলা হয়ে যেতে পারে। এই যে আমি আস্তে আস্তে গুলিয়ে নেব। এই যে বেসনও কিন্তু একটু দলা দলা থাকলে হবে না, ভালো করে আমাকে গুলিয়ে নিতে হবে বেসনটাকে। দলা দলা থাকলে কিন্তু ভালো হবে না বোঁদেটা। এই যে এইভাবে বেসনটা গুলিয়ে নিতে হবে। আমার বেসন গোলা হয়ে গেছে। আমি এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই যে উনুনটা আমার ধরানো হয়ে গেছে, আমি এবার কড়াই বসিয়ে দেবো। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, ভালো করে একটু পুছে নেব। আমি আগে চিনির শিরাটা এর মধ্যে করে নেব। আমি এখানে এই এক বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দেব। আর এই বাটির মাপে আমি জল দেব, দেড় বাটির মতন আমি জল দিয়ে দেবো। এই যে দিয়ে এবার চিনির শিরাটা আমি করে নেব। এই যে চিনির শিরাটা কিন্তু আমার হয়ে গেছে। আপনারা কিন্তু বন্ধুরা এই চিনির শিরার মধ্যে কিন্তু এলাচও দুটো ভেঙে দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। এই যে চিনির শিরাটা আমার হয়ে গেছে। কি করে বুঝবেন? এই যে হাতে নিয়ে একটুখানি আঠা আঠা, আমি বেশি আঠা আঠা করবো না, মানে একটু হাতে যেহেতু লাগে, এই যে এই যে এই যে এই যে দেখাচ্ছি, এই এইভাবে আমি শিরাটা নামিয়ে নেব। এবার আমি চিনির শিরাটাকে নামিয়ে নেব। আমি এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হলে আমি তেল দেব। এই যে আমি কড়াইতে এবার তেল দিয়ে দেব।
তেলটা গরম হোক, আর এদিকে আমি এই যে ঢাকনাটা দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নেব। আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। এটা যত এইভাবে ফেটাবেন তত কিন্তু বোঁদেটা ভালো হবে। এই যে আমি এরকম একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এই যে ফুটো ফুটো একটা ঝাঁঝরি নিয়েছি, আপনারা এইভাবে এরকম একটা ঝাঁঝরি নিয়ে নেবেন। আমি এই ঝাঁঝরির মধ্যে বেসনগুলো কিন্তু দিয়ে দেবো। এই যে বেসনটা আমি খুব সুন্দর করে আপনাদের দেখিয়েছি, ফেটিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই দেখুন খোলাটা ঠিক এরকম রাখবেন, বোঁদেগুলো খুব সুন্দর হবে। এবার আমি দিয়ে দেবো। দেখুন কত সুন্দরভাবে পড়ছে। অল্প অল্প করে দিয়ে কিন্তু করতে হবে। এই যে সব বোঁদেগুলো কিন্তু আমি এইভাবে ভেজে নেব। দেখুন একটাও কিন্তু লেগে লেগে নেই, সব ছেড়ে গেছে, সুন্দর ভাজা হচ্ছে। এইভাবে আমি বোঁদেগুলোকে ভেজে নেব নেড়ে চেড়ে। এই যে এই বোঁদেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই যে এইভাবে ভেজে নেবেন। এই যে এইভাবে ভেজে ভেজে আমি কিন্তু চিনি শিরাটার মধ্যে দিয়ে দেবো। এই যে তাহলে বোঁদেগুলো খুব সুন্দর রসে ভিজে যাবে। এই যে আর একবার দিয়ে দেবো আমি। এই যে অল্প অল্প করে কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। আমার এই সেগুলো বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই যে লাল করে ভেজে নিয়েছি, চিনি শিরায় দিয়ে দেবো। এই যে আমি একটা সাদা বোঁদে করেছি, মানে বেসনের যেই কালার, এবার আমি একটা লাল করব। এই যে আমার আর একটু বেসন আছে, আমি এর মধ্যে একটু ফুড কালার দেব, রেড কালার দিয়ে দেবো, একদম কম দিয়ে মিশিয়ে নেব।
আমি দু রকমের বোঁদেই তাহলে করলাম, একটা লাল আর একটা বেসনের কালারের, কোনো কালার না দিয়েই করেছি, আর একটা রেড কালার করেছি। এই যে এটাও সেমভাবেই দিয়ে দেবো। এই যে আবার আমি এই লাল কালার বেসনটা যে গুলেছিলাম ফুড কালার দিয়ে, এটা দিয়ে দেবো। এই যে এই কালারটাও আমার ভাজা হয়ে গেছে, বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আমি ওনাকে বলেছিলাম রেড কালার দিতে, কিন্তু উনি দিয়ে দিয়েছে অরেঞ্জ কালার, আমিও বুঝতে পারিনি। এই যে এখন গোলানোর সময় দেখছি অরেঞ্জ কালার। তা কিছু মনে করবেন না, অরেঞ্জই হোক আর হলুদই হোক, বোঁদেগুলো কিন্তু আপনারা এইভাবেই ভেজে নেবেন। এই যে আমি এগুলো ভেজে নিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে যে চিনির শিরাটা করে রেখেছিলাম তার মধ্যে কিন্তু বোঁদেগুলো ভেজে ভেজে আমি তুলে রাখছিলাম, আর একটু নেড়ে চেড়ে মাঝখানে মাঝে মাঝে এইভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এই জন্য আমার কিন্তু খুব তাড়াতাড়ি বোঁদেগুলোর মধ্যে চিনির শিরাটা ঢুকে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে, এই দেখুন। আর চিনির রসটাও ঢুকেছে, দেখুন কত সুন্দর, এই দেখুন, এই দেখুন কি সুন্দর ঢুকেছে। তাহলে বোঁদে কিন্তু আমার পুরো রেডি। আমি বোঁদেটা তুলে ফিরে আসছি। এই যে দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব বোঁদেগুলো বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এই যে আমি রেড কালার চেয়েছিলাম, রেড কালারটা পাইনি দেখেই অরেঞ্জ কালার দিয়েছে দোকানদার, আমিও খেয়াল করিনি। যাই হোক, আমি যেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই বোঁদে বানানোটা, আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে করে দেখবেন। আমি যেইভাবে বানিয়েছি এইভাবে করে দেখবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।